আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সংক্ষিপ্ত সত্য সারণীর কৌশল। আমার সুপ্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা যারা দর্শন বিভাগে আছো তাদের একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে প্রতীকী যুক্তিবিদ্যা, অনার্স তৃতীয় বর্ষে। তোমাদের এই প্রতীকী যুক্তিবিদ্যা সাবজেক্টটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো সংক্ষিপ্ত সত্য সারণী। সংক্ষিপ্ত সত্য সারণী আর শুধু সত্য সারণী দুইটা কিন্তু আলাদা বিষয়। একটা হচ্ছে সত্য সারণী আর একটা হচ্ছে সংক্ষিপ্ত সত্য সারণী। তো পরীক্ষায় সত্য সারণী নির্ণয় করো এটাও আসতে পারে এবং সংক্ষিপ্ত সত্য সারণী নির্ণয় করো এটাও আসতে পারে, দুইটা দুই রকম, আমি সেটাই বোঝাতে চাচ্ছি। তো আজকে আমরা সংক্ষিপ্ত সত্য সারণী নির্ণয়ের কৌশলটা শিখব। আমাকে ক্লাসে অনেক ফ্রেন্ডরাই রিকোয়েস্ট করে থাকে এই নিয়মটি শেখার জন্য, তাই বিশেষ করে তাদেরকে উৎসর্গ করে আজকের ক্লাসটি করা হচ্ছে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। সংক্ষিপ্ত সত্য সারণী একভাবে করতে হয় এবং সংক্ষিপ্ত সত্য সারণী ছাড়া শুধু সত্য সারণী যেটা সেটাই কিন্তু আবার আরেক নিয়মে করতে হয়, মানে দুই অঙ্ক দুই ভিন্ন নিয়মে করতে হয়। তো আমি খাতায় কিছু নিয়ম লিখে নিয়েছি, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত সত্য সারণী নির্ণয়ের আবশ্যিক কিছু নিয়ম। এই নিয়মগুলো জানা না থাকলে আমরা সংক্ষিপ্ত সত্য সারণী নির্ণয় করতে পারবো না। তো বলছি প্রথম নিয়মটা। এক নম্বর নিয়ম হচ্ছে প্রথমে সিদ্ধান্তকে মিথ্যা বানাতে হবে। সিদ্ধান্তকে অবশ্যই মিথ্যা বানাতে হবে প্রথমে। সিদ্ধান্তকে মিথ্যা না বানালে কিন্তু অঙ্ক ভুল হবে, অঙ্ক হবে না সেটা যেটা আমরা সলভ করব। প্রথমে সিদ্ধান্তকে মিথ্যা বানানোর পর আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানোর সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এখানে সর্বোচ্চ চেষ্টা করতে হবে কথাটা এই জন্যই বলা হয়েছে যে কখনো কখনো আশ্রয় বাক্যগুলো ফলস এসে যায় মান, মানে এফ মান এসে যায়। বেশিরভাগ ক্ষেত্রে ট্রু হয়, সত্যই হয় আশ্রয় বাক্যগুলো, কিন্তু হঠাৎ করে কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে ফলস এসে যায়। মানে ফলস যে আসতে পারবে না ওরকম কোনো বাধা ধরা নিয়ম নেই, ফলস আসতে পারে এবং ফলস যদিও আসুক এরপরও আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে যেন আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানো যায়। মানে এটাই আমাদের মূল টার্গেট থাকবে, আশ্রয় বাক্যগুলোকে আমরা সত্য বানাবো। তারপর চেষ্টা করার পরে যদি না হয় সত্য, তখন তো আমরা মিথ্যা ফলস দিবই, এটাই হচ্ছে নিয়ম।
তারপর তৃতীয় নিয়মটি হচ্ছে, যদি সিদ্ধান্তকে মিথ্যা বানিয়ে আশ্রয় বাক্যগুলোকে সত্য বানাতে পারি তাহলে যুক্তিটি অবৈধ হবে। আমি আবারও বলছি, যদি সিদ্ধান্তকে মিথ্যা বানাই, যেমন সিদ্ধান্তর মান তো আমরা ফলস দিলাম, এই ফলসটা দেওয়ার পরে যে আশ্রয় বাক্যগুলো থাকবে ওই আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানোর সর্বোচ্চ চেষ্টা করার পরে আমরা যদি সত্য বানাতে সচেষ্ট হই, তাহলে পুরোপুরি অঙ্কটা কমপ্লিট করার পর আমরা মেনে নিব যে এই যুক্তিটি বা এতক্ষণ যে অঙ্কটি করে যুক্তিটি নির্ণয় করলাম সেটা একটা অবৈধ যুক্তি, অবৈধ অঙ্ক, এরকম আর কি। বুঝতে পেরেছো তোমরা? তারপর এটারই বিপরীত নিয়মটা হচ্ছে, সিদ্ধান্তকে মিথ্যা বানানোর পরে আশ্রয় বাক্যগুলোকে সত্য বানানোর সর্বোচ্চ চেষ্টা করার পরে আমরা যদি আমরা যদি সত্য বানাতে না পারি, সবগুলো আশ্রয় বাক্য বা কিছু আশ্রয় বাক্য যদি ফলস মান এসে যায়, তাহলে যুক্তিটি হবে বৈধ। মানে তিন নাম্বার শর্ত নিয়মটা, তিন নাম্বার যে শর্তটা সংক্ষিপ্ত সত্য সারণী নির্ণয়ের তিন নাম্বার আর চার নাম্বার নিয়মটা হচ্ছে একে অপরের বিপরীত। তোমরা একটু চিন্তা করে দেখলেই বুঝতে পারবে, আমি নিয়মগুলো লিখে দিয়েছি, প্রয়োজন হলে নোট করে রাখতে পারো। তারপর পাঁচ নাম্বার নিয়মটি হচ্ছে একটি বর্ণের একাধিক মান নেওয়া যাবে না। আমি আবারও বলছি, একটি বর্ণের একাধিক মান নেওয়া যাবে না। যেমন অঙ্কে থাকবে পি, যেমন ধরলাম এটা নেগেশন পি, পির মান যদি এখানে আমরা একবার ট্রু ধরে ফেলি তাহলে সেটা ট্রুই থাকবে, সেটা পরবর্তীতে এখানে এসে আর ফলস হতে পারবে না, এটাও সেম রাখতে হবে, ট্রুই রাখতে হবে। এই কথাটা এখানে বলা হয়েছে, একটি বর্ণের একাধিক মান নেওয়া যাবে না। আশা করি তোমরা এই পাঁচটি নিয়ম বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো কমেন্টে আবারও জানাতে পারো, তোমাদেরকে আবার আমি সহজ করে বুঝিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই থাক, আমরা এই সংক্ষিপ্ত সত্য সারণী নির্ণয়ের নিয়মগুলো জানলাম। তো বন্ধুরা, আজকের ক্লাস এ পর্যন্তই। এই নিয়মগুলো বুঝলে পরবর্তীতে আমরা সংক্ষিপ্ত সত্য সারণী নির্ণয়ের অঙ্কগুলো যে সমাধানগুলো ওগুলো সহজে করতে পারবো। আজকের ক্লাসটি আর দীর্ঘ না করি, নিয়মগুলো তোমরা শিখে রাখবে, পরবর্তী ক্লাসে আমরা অঙ্ক সমাধান করা শুরু করব। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।